আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিবিসি বাংলার ১০০ নারীর তালিকায় স্থান পেয়েছেন কক্সবাজারের রিমা সুলতানা রিমু। রোহিঙ্গা নারী ও শিশু শিক্ষার প্রসার, লিঙ্গ বৈষম্য দূরীকরণ এবং নারীর অধিকার নিয়ে কাজের স্বীকৃতি হিসেবে এ তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন তিনি। নারী নির্যাতন ও বাল্য বিয়ে প্রতিরোধেও কাজ করতে চান রিমু। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
মানবতার প্রতীক রিমা সুলতানা রিমু। এবছর বিবিসি বাংলার ১০০ নারীর তালিকায় স্থান পেয়েছে তার নাম। রোহিঙ্গা শরণার্থী পরিস্থিতি মোকাবেলায় মানবিক কর্মকাণ্ড পরিচালনা, নারী ও শিশু শিক্ষার প্রসার, লিঙ্গ বৈষম্য দূরকরণ, বয়সভিত্তিক সাক্ষরতা কার্যক্রম, রেডিও ব্রডকাস্ট ও থিয়েটার পারফরম্যান্সের মাধ্যমে শান্তি, নিরাপত্তা ও নারীর অগ্রগতি বিষয়ে কাজ করছেন রিমু। বিবিসি বাংলার এমন সম্মান সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে বলে মনে করেন তিনি।
আমার সোসাইটির বা আমার আশেপাশের সব মানুষদেরকে নিয়ে একসাথে কাজ করতে।
২০১৯ সালে জাগো নারী উন্নয়ন সংস্থায় দায়িত্ব পালনের সময় জাতিসংঘের মহিলা বিষয়ক অধিদপ্তরের গার্লস অ্যাম্বাসেডর নির্বাচিত হন Rimu. Young women leaders for পিসের একজন সদস্যও তিনি। Global network of women peace বিল্ডার্সের সক্রিয় কর্মী হিসেবে সংঘাতময় দেশ থেকে আসা কিশোরীদের কল্যাণে কাজ করছেন রিমু।
ওয়েমেন লিডার ওগুলা রোহিঙ্গারাই, ওরাও এখন মানে কিভাবে নেতৃত্ব দিতে হয়, কিভাবে কাজ করতে হয় সেগুলোও শিখতে পেরেছে, সেটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়।
তার এই বেড়ে ওঠার পেছনে পাশে ছিলেন স্থানীয় বেসরকারি প্রতিষ্ঠান জাগো নারী উন্নয়ন সংস্থা। রিমুর এ সফলতায় গর্বিত তারা।
কক্সবাজার শিক্ষাক্ষেত্রে অনেক বেশি পিছিয়ে আছে, এই জায়গায় বিশাল একটা ভূমিকা রাখবে বলে আমি মনে করি।
রিমুর এমন সাফল্যে খুশি এলাকাবাসীও।
রিমুর মতো আমরা সবাই হতে চাই।
রিমুর মতো একজন গ্রাম অঞ্চলের মেয়ে আজকে সারা বাংলাদেশে বিবিসির মতো একটা যে নারীর তালিকায় এসে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছে।
আজকে যে বাংলাদেশে দুইজন নারীদের মধ্যে আমাদের রিমা সুলতানা রিমু একজন রোল মডেল হিসেবে দাঁড়িয়েছে।
আব্দুর রহিম ও খালেদা বেগমের ৪ ছেলেমেয়ের মধ্যে রিমু দ্বিতীয়। কক্সবাজার সরকারি মহিলা কলেজের এসএসসি শিক্ষার্থী রিমা সুলতানা রিমু। মুশফিকা নাজনীন, ekushey television.